একাত্তরের পরে বাংলাদেশকে বিভাজিত করা হয়েছিল বাংলাদেশে একটি গোষ্ঠী বাংলাদেশের সফল ক্ষমতাকে কুক্তিত করেন বাংলাদেশের জাতির গাড়ে অবৈধভাবে তারা চেপে বসেছিল আর বর্তমানে মহান আল্লাহ তালার শুক্রিয়া আদায় করে আমাদেরকে জাতি আমাদের জাতিকে আল্লাহ তালা করে দিয়েছেন সেদিন মাননীয় প্রধান উপদেষ্টার আহ্বানীন বাংলাদেশের ডান বাম সকল ইসলামী এবং সাধারণ রাজনৈতিক দল ঐক্যবদ্ধ ঘোষণা করেছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং বাংলাদেশকে বাংলাদেশের জাতীয় স্বার্থ রক্ষার জন্য বাংলাদেশের 18 কোটি মানুষ অක්koboddho। সুতরাং এই অක්koboddho জাতিকে কেউ যদি বিভক্ত করতে চায়, হক্কের বিরুদ্ধে যদি কেউ ফাটল তৈরি করতে চায়, কথার মাধ্যমে, আচরণের মাধ্যমে, দেশিবাডি চরিত্রের মাধ্যমে কেউ বাংলাদেশে যদি বিভাজন তৈরি করতে চায়, তার পথ হবে শেখাসিলার পথ। হবে শেখ হাসিনার পরিণতি দ্বিতীয় যে অর্জনটা বাংলাদেশ করেছি বাংলাদেশে একটি আদর্শে রাজনৈতিক দলকে শক্তিকে গলা টিপে হত্যা করার চেষ্টা করা হয়েছিল আজকে জানর চাইলা বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের উন্নতির জন্য সমৃদ্ধির জন্য অধিকারের জন্য বাংলাদেশের রাজনীতিতে আল্লাহর রহমতে জামাত ইসলামীরই ওয়ালি বাস্তবতা জামাত ইসলামে আজকে আল্লাহর মেহেরবানিতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি আদর্শনীয়

এটি কোনো আবেগের নাম নয় এটি অনিবার্য বাস্তবতার নাম আজকে বাংলাদেশের মানুষ বছর অপমানিত হয়েছে অধিকারকে তারা পায়নি সেই অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য মানুষের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য মর্যাদা ফিরিয়ে দেওয়ার জন্য আজকে একটি আধুনিক বাংলার রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য জামাত কে আঠারো কোটি মানুষের দায়িত্ব নেওয়ার সাহস করতে হবে এদেশের কোন মানুষ সেটাই চায় আর সেটা যদি আমরা বাস্তবে রূপ দিতে চাই তাহলে জামাতের কর্মীদেরকে জনগণের বন্ধু হতে হবে জনগণের পাশে যেতে হবে মানুষকে বেশি করে সালাম দিতে হবে শুভেচ্ছা জানাতে হবে মানুষের মনের কথা হৃদয় দিয়ে শুনতে হবে মানুষের সমস্যা সমাধানে জামাতের কর্মীদেরকে সেজন্য এখন থেকে জামাতের কর্মীদের মূল কাজ হবে আত্মগঠন পরিবার গঠনের পাশাপাশি জনগণের চোল গোড়ায় পড়ে টাকা বারবার যাওয়া আমাদের বিরুদ্ধে দিয়ে দাওয়াতি মাধ্যমে আদর্শ তুলে ধরার মাধ্যমে মানুষের মনে যে দ্বিধা দ্বন্দ্ব রয়েছে সেটা দূর করে মানুষকে চালান দিতে হবে জামাত ইসলামী বাংলাদেশের মানুষের অধিকার দিতে পারবে নারীর নিরাপত্তা দিতে পারবে শিশুর অধিকার দিতে পারবে বয়স্কদের অধিকার দিতে পারবে বাংলাদেশের মানুষের নিরাপত্তা আল্লাহর মেয়ের বাড়িতে একমাত্র জমাতে ইসলামের হাতেই নিরাপদ থাকবে এই কথা বাংলাদেশের জনগণকে বিশ্বাসের সহিত আস্থার সহিত জানান দেওয়ার জন্য আমাদেরকে আল্লাহ রসুলের শূন্য অবলম্বন করে বোঝাই দেওয়ার সন্ধে পরে আল্লাহ রসুল 10 বছরে শান্তি হয়েছিল মাত্র দুই বছরে বিপ্লব করেছিলেন রসুলের সেই সন্ন্যাকে অনুসরণ করে পাঁচ গুণ বেশি দাবাতি কাজ করার জন্য রাজি আছেন কোন কোন কর্মী ইনশাল্লাহ আমরা দাওয়াতের ময়দানে ছড়িয়ে পড়ে সকল বিভ্রান্তির অবসান ঘটে বাংলাদেশে সাহিত্যের রক্তের বদলা আল্লাহ তিন কায়মের মধ্যে আমরা গ্রহণ করব সেই আশাবাদ ব্যক্ত করি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি আল্লাহ হাফেজ